দূরত্ব তো অনেক বেড়েছিল, এবার সময় হয়েছে সব ঘুচিয়ে নেয়ার।
কেমন আছো?
ভালো, তুমি?
খুব ভালো।
সায়রা আশরাফের দিকে তাকালেন, তাদের মুখে চিন্তার ছাপ। অথচ ভাইয়া ভাবিকে কি চনমনে লাগছে। তবে যে ধীর। সেলিনা রাহেলাকে চা দিতে বললেন, তারপর নিজেও বসলেন ওদের পাশে। মেহবুব ব্যবসা সম্পর্কিত কথা তুললেন। ধ্রুব ব্যবসায় যোগ দিয়েছে, এটাই মূল্য বিষয় আলোচনার। এর মধ্যে বেনি চা নিয়ে গেল। আশরাফ সায়রা দুজনেই চুপচাপ শুনছেন। আশরাফের হাতে চা তুলে দিলেন সেলিনা, সাথে বললেন,
আপনারা এসেছেন, খুব ভালো হয়েছে আশরাফ ভাই। কাছের মানুষরা বিদেশ থেকে থাকলে ভালো লাগে। মেয়ে দুটোও কি মিস করছিল আপনাদের।
আশরাফ শেষমেশ আর টিকতে পারলেন না, বলেই ফেললেন,
বাড়িতে কি কোনো সমস্যা হয়নি ভাবি?
সেলিনা বুঝতে না পেরে মেহবুবের দিকে তাকালেন। মেহবুব বললেন,
সমস্যা বলতে ঠিক বুঝলাম না আশরাফ।
সায়রা থেমে থেমে বললেন,
আসলে ভাইজান ভোরের দিকে ধীর আমাদের ফোন করছিল, বলল বাড়িতে একটা সমস্যা হয়ে গেছে, সকাল সকাল যেন চলে আসি আমরা। কিছু জিজ্ঞেস করতে পারিনি পারিনি এর আগে লাইন কেটে দিল। তোমরা ঘুমে থাকবে ভেবে কালকে ফোনও করিনি, এজন্যই তো আমরা এত সকালে এলাম।
ধীর এসব বলেছে কেন?
জানি না ভাবি।
মেহবুব বললেন,
আমি তো কিছু বলতে পারছি না, সব তো ঠিকঠাকই আছে। ধীরকে ডেকে পাঠাও তো সেলিনা, উঠেছে ও?
দেখছি।
সেলিনা উঠতে নিলেন। উপর থেকে তখন ধীরের কণ্ঠ ভেসে আসে,
দরকার হবে না, আমি চলে এসেছি।
ধীরের পাশাপাশি নামছে মিশ্রা। ধীরস্ফুট ভাবমূর্তি থাকলেও মিশ্রা অনুচিন্তায় মগ্ন। ধীর এসে সিঁড়ির শেষ ধাপে দাঁড়ালো। মিশ্রা গেল বাবা মার কাছে। ধীর বেনিকে ডাকলো। বেনি আসতেই হুকুম দিল,
পূর্ণতা আর ধ্রুবকে ডেকে নিয়ে আয়।
ওদের এখানে কি দরকার? ওরা ঘুমাচ্ছে যখন।
দরকার আছে মা, পূর্ণার থাকা সবচেয়ে বেশি জরুরি এখানে।
কেউই কিছু বুঝে উঠলেন না। সায়রা চাপা কণ্ঠে মিশ্রাকে শুধালেন,
কি হয়েছে রে?
মিশ্রা নিশ্চুপ। একটু পর বেনি আগে আগে নামলো, পেছনে এলো পূর্ণতা। ধ্রুব নেই দেখে ধীর বেনিকে জিজ্ঞেস করলো, পূর্ণতা বাবা মাকে দেখেই দৌড়ে গেল, আগে গেল সায়রার কাছে।
ধ্রুব কোথায়?
কখন এলে ছোট মা?
সায়রা পূর্ণতাকে জড়িয়ে ধরলেন বুকের সাথে।
একটু আগে।
পূর্ণতা বাবার কাছে গিয়ে তাকেও জড়িয়ে ধরল।
তোমরা আসবে বলনি তো আমায়?
আশরাফের আগেই ধীর বলল,
ওনাদের আমি আসতে বলেছি।
সেটাই তো প্রশ্ন ধীর, তুমি ওদের মিথ্যে বলে এনেছো কেন?
মেহবুবের কথায় ধীর পকেটে হাত গুজে দাঁড়ালো।
শুনবে বাবা, সব শুনবে।
তবে আজ আমি কিছুই বলবো না, যা বলার মিশু বলবে।
ধীর মিশ্রার দিকে চেয়ে বলল,
কিরে মিশু, শুরু কর।
বসার ঘরে যেন বিনা মেঘে বজ্রপাত পড়ল। মিশ্রার কথায় প্রত্যেকে বাক্যহারা এখন। বিয়ের দিন ঘটানো সব কথা একে একে স্বীকার করে মাত্রই থামল সে। অপকটে স্বীকার করল সব দোষ তার, ধীর ছিল নির্দোষ। সেই থেকে বলার মতো কিচ্ছু পেল না কেউ। থমথমে চেহারায় যে যার জায়গায় স্থির হয়ে থাকলো। মেহবুব লজ্জায় মাথা নিচু করে রেখেছেন, চোখ তুলতে পারছেন না। সেদিন ধীরকে অবিশ্বাস করে জোরপূর্বক মিশুর সাথে বিয়ে দিলেন, পূর্ণতাকে গছিয়ে দিলেন ধ্রুবর সঙ্গে। ইস, কত বড় ভুল করে ফেললেন, ছেলে মেয়েগুলোর জীবন নিজ হাতে নষ্ট করে দিলেন। পূর্ণতা পিলারের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে, দৃষ্টি টাইলসের মেঝেতে। এই ঘটনা নিয়ে তার বিশেষ মাথা ব্যথা নেই। হ্যাঁ, মিশ্রার কাণ্ডে অবাক হয়েছিল, ধীরের জন্য মায়াও লেগেছে, কিন্তু একটা ব্যাপার তো ভালো ঘটল এতে, বিয়েটা আটকে গেল। না হলে পূর্ণতা তো কঠিন সিদ্ধান্ত নিয়েছিল সেদিন। শুনতে খারাপ লাগলেও ভেবেছিল বিয়ের আগে আত্মহত্যার পথ বেছে নিবে। তাহলে কি বলা যায় এখন আল্লাহ যা করেছেন ভালোর জন্যই? এরকম বলাতে সে কি খুব স্বার্থপর হয়ে গেল? আশরাফ রেগে গেলেন, লজ্জায় তার মাথা কাটা যাচ্ছে। লম্বা পায়ে গিয়ে ঠাস করে এক চড় মারলেন মিশ্রার গালে। হকচকিয়ে দাঁড়িয়ে গেল সকলে। মিশ্রা গাল চেপে ধরল। পূর্ণতা সচকিত হয়ে বলল,
বাবা, এ কি করলে?
এ কি করলেন আশরাফ ভাই? এত বড় মেয়েটার গায়ে হাত তুললেন?
কারোর কথার কোনো জবাব এলো না। আশরাফ তপ্ত চোখে মেয়ের দিকে চেয়ে, মিশ্রা ছলছল চোখে তাকালো।
আমাকে তুমি মারলে বাবা?
আশরাফ রেগে আগুন হয়ে বললেন,
হ্যাঁ মারলাম, তোমার মতো মেয়েকে মারাই উচিত।
মিশ্রা অপরাধীর মতো মাথা নামিয়ে নিল। মেহবুব বোঝানোর ভঙ্গিতে বললেন,
আশরাফ, শান্ত হও, এটা মাথা গরম করার সময় নয়।
আমাকে বলতে দিন ভাইজান, আমার আর আমার মেয়ের মাঝে আপাতত কেউ আসবেন না।
আশরাফ ফের মিশ্রার দিকে তাকালেন।
আমাদের শিক্ষা কি এতটাই গলদ ছিল মিশু যে তুমি তার এই প্রতিদান দিলে? নিজেকে বেইজ্জতি করে জোর করে ধীরকে বিয়ে করে কি লাভ হলো তোমার? আর আমরা তোমাকে বিশ্বাস করলাম সেদিন, ওই নির্দোষ ছেলেটার একটা কথাও শুনলাম না, ভুল বুঝে পূর্ণতার সাথে বিয়ে ভেঙে দিলাম। আমার ভাবতেও লজ্জা লাগছে তুমি আমার মেয়ে, এই দাম দিলে আমার ভালোবাসার। ছি ছি।
আশরাফের রাগের মধ্যে গলা ভেঙে এলো। মিশ্রা সঙ্গে সঙ্গে ধপ করে বাবার পায়ের কাছে বসে পড়ল। দু হাতে পা জড়িয়ে ধরে বলল,
আমাকে ক্ষমা করে দাও বাবা, আমার ভুল হয়ে গিয়েছে। ও মম, বাবাকে বলো না, বাবাকে বলো না মম আমাকে ক্ষমা করে দিতে।
মিশ্রা কেঁদে কেটে বলল। সায়রা নিশ্চুপ, শুধু চোখের গড়িয়ে পড়া পানি হাত দিয়ে মুছলেন। এখানে কিছু বলার মতো মুখ তার নেই, কি বা বলবে? ছোটবেলা থেকে মেয়েকে যা শেখালো, যা দেখালো, এসব তারই প্রতিফলন। তাই এখানে পুরোপুরি দোষের ভাগিদার সেই, মিশ্রা নয়। পূর্ণতা দ্রুত গিয়ে মিশ্রাকে ধরে উঠালো। মিশ্রা কাঁদছে। পূর্ণতা ওর চোখ মুছিয়ে দিল কোমল হাতে। এরপর বাকিদের দিকে চেয়ে বলল,
আচ্ছা, তোমরা আমাকে একটা কথা বলবে? মিশ্রা তো এসব আমার ক্ষতি করার জন্যই করেছিল।
যাতে আমার আর ধীর ভাইয়ার বিয়ে না হয়। তাহলে অবশ্যই সবার আগে আমার রাগ করা উচিত। কিন্তু আমার তো বিন্দুমাত্র রাগ হচ্ছে না। তাহলে তোমরা কেন এত রিয়াক্ট করছো? যা হওয়ার হয়েছে, এ নিয়ে আর কোনো কথা হবে না। মিশ্রাকে তোমরা কেউ কিচ্ছু বলবে না, কোনো কথা শোনাবে না।
ধীর ছিল নীরব দর্শক, এতক্ষণের সব মেলোড্রামা পর্যবেক্ষণ করেছে। এবারে মুখ খুলল সে, পূর্ণতার সঙ্গে তাল মেলালো।
হ্যাঁ, মিশুকে আর কেউ কিচ্ছু বলো না প্লিজ, বেচারির কাঁদতে কাঁদতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
ধীর এবার মেহবুবের দিকে তাকালো।
দেখলে বাবা, সেদিন হাজারবার বলেছিলাম আমি কিচ্ছু করিনি, অথচ তুমি শুনতেই চাইলে না। আজ তো প্রমাণ হয়েছে।
মেহবুব চোখ নামিয়ে মাথা নাড়লেন, অপরাধী কণ্ঠে বললেন,
পারলে তোমার বাবার অন্যায়কে ক্ষমা করে দিও ধীর, বড় ভুল করে ফেললাম।
ধীর মুচকি হাসল।
ওসব আমি মনে রাখিনি, তুমিও রেখো না। খালি ভুলটা শুধরে নাও বাবা, এটাই তো সময় তার।
মেহবুব তাকালেন, কপাল কুঁচকে বললেন,
ভুল শুধরাবো মানে?
ধীর এগিয়ে এসে দাঁড়ালো।
মানে খুব সহজ, সেই দিন যা করেছো আমার সাথে মিশুর বিয়ে আর পূর্ণার সাথে ধ্রুবর বিয়ে দিয়ে যে ভুল তুমি করেছো সেটা কি এখন শুধরে নেওয়া উচিত নয়?
মেহবুব তখনও বুঝলেন না, বললেন,
পরিষ্কার করে বলো।
ধীর বুক টান টান করে বলল,
এখন আর বলার কি আছে, সত্যিটা তোমরা সবাই তো শুনলে, তাহলে এই মিথ্যে সম্পর্ক ঝুলিয়ে রেখে কি লাভ? তাই আজই আমার আর মিশ্রার আর ধ্রুবর সাথে পূর্ণার ডিভোর্স হবে, তারপরই পূর্ণাকে বিয়ে করব আমি।
সকলে কিং কর্তব্য বিমূঢ়। এতগুলো চোখ স্তব্ধ হয়ে ধীরের দিকে তাকিয়ে। মিশ্রা বিহ্বল হয়ে বলল,
এসব তুমি কি বলছো ধীর ভাইয়া? তুমি তো আমাকে বলেছিলে।
ধীর কথা কেড়ে নিয়ে বলল,
আমি কি বলেছিলাম? ওসব তুই ভুলে যা মিশু, এখন কি বলছি সেটা শোন।
তার মানে তুমি আবার আমাকে মিথ্যে বলেছো?
ধীর সোজা সাপটা বলল।
তুই যদি মিথ্যে বলে আমাকে চরিত্রহীন প্রমাণ করতে পারিস, তার কাছে এটা তো মামুলি ব্যাপার।
তুই কি পাগল হয়ে গিয়েছিস ধীর? কি বলছিস এসব? মিশু তোর স্ত্রী।
মায়ের কথায় চেতে গেল ধীর, চেঁচিয়ে বলল,
মানি না, আমি ওকে আমার স্ত্রী বলে মানি না। কিসের স্ত্রী? এই পৃথিবীতে আমার স্ত্রী শুধুমাত্র পূর্ণা হবে, আর কেউ না।
মিশ্রা গিয়েই ধীরকে নিজের দিকে ঘোরালো, দুই বাহু আঁকড়ে আকুল কণ্ঠে বলল,
এভাবে বলো না ধীর ভাইয়া, আমি যে তোমাকে বড্ড ভালোবাসি।
কিন্তু আমি তোকে ঘৃণা করি, জাস্ট ঘৃণা। I hate you.
সর্বোচ্চ চিল্লিয়ে বলল ধীর। পরপর মিশ্রাকে ধাক্কা মারল। শক্ত হাতের ধাক্কায় মিশ্রা আছড়ে পড়ল মেঝের উপর। সায়রা উদ্বিগ্ন হয়ে মেয়েকে ধরে উঠালেন। নির্বাক প্রত্যেকে ভাষাহীন। পূর্ণতা অবিশ্বাস্য কণ্ঠে বলল,
এ তোমার কেমন আচরণ ধীর ভাইয়া? তোমার মনে হচ্ছে না তুমি বাড়াবাড়ি করছো?
ধীর পূর্ণতার সামনে এসে দাঁড়ায়, নিক্ষেপ করে করুণ দৃষ্টি।
বাড়াবাড়ি করলে করছি, তোর জন্য আমি সব করব পূর্ণা। তোকে পাওয়ার জন্য যত দূর যেতে হয় আমি যাব। প্লিজ পূর্ণা, তুই ধ্রুবকে ছেড়ে আমার কাছে চলে আয়।
ধীর ব্যস্ত হাতে পূর্ণতার দু হাত মুঠোয় তুলল, কাতর গলায় বলল,
আমি তোকে খুব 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 বেশি ভালোবাসি পূর্ণা, বিশ্বাস কর, পৃথিবীর সব সুখ আমি তোর পায়ের কাছে এনে দেব, শুধু আমাকে একটু ভালোবাস তুই।
সবার সামনে লজ্জায় পূর্ণতা টিকে থাকতে পারছে না, অথচ ধীর কি অবলীলায় বলছে। পূর্ণতা হাত ছাড়ানোর চেষ্টা করলো।
হাত ছাড়ো ধীর ভাইয়া, ধীর ভাইয়া হাতটা ছাড়ো।
ধীর তবু ছাড়ল না দেখে পূর্ণতা জ্বলে উঠল এবার।
অসভ্যতামির একটা সীমা আছে ধীর ভাইয়া। কি হয়েছে তোমার? তুমি তো এমন ছিলে না, পাগলের মতো করছো কেন? আর আমি তোমাকে ভালোবাসি না, বাসিও নি, আর না কখনো বাসবো। আমি শুধুমাত্র ধ্রুবকেই ভালোবেসেছি, আর কাউকে না।
সায়রা মিশ্রা ব্যতীত প্রত্যেকে বিস্মিত হলেন খুব। পূর্ণতা ধ্রুবকে ভালোবাসে এ তো জানা ছিল না। ধীরের নরম চোয়াল ধীরে ধীরে কঠিন হতে লাগলো। পূর্ণতা শক্ত কণ্ঠে বলল,
আমার আর ধ্রুবর ডিভোর্সের কথা মুখে আনার সাহস কোথা থেকে পাও তুমি? একমাত্র আল্লাহ ছাড়া আমাকে আমার স্বামীর থেকে কেউ আলাদা করতে পারবে না, তুমি তো নই।
ধীরের আর সহ্য হলো না, ক্রোধে আসল রূপটা বেরিয়ে এলো বাহিরে। মিশ্রার সঙ্গে করা এতদিনের অভ্যাস প্রয়োগ করে ফেলল ধীর। ক্ষুব্ধতায় পূর্ণতার গাল চেপে ধরল। আতকে উঠল সকলে। ধীর চিবিয়ে চিবিয়ে বলল,
তুই তো এমন ছিলি না রে পূর্ণা, এতটা জোর তোর গলায় কবে থেকে এলো? তোকে নরম সরম মানায় যে পূর্ণা কোমল গলায় ডাকবে আমায়। কান খুলে শোন, তুই আমাকেই ভালোবাসবি আর আমারই বউ হবি।
পূর্ণতা ধীরের আচরণে কথা বলতে ভুলে গেল। মেহবুব হুঙ্কার দিলেন।
ধীর, অসভ্যতামির সীমা ছাড়িয়ে যাচ্ছ তুমি।
ধীর তোয়াক্কাই করল না, পাল্টা হুঙ্কার ছেড়ে বলল,
গেলে যাচ্ছি, তোমরা কেউ আসবে না আমাদের মাঝে, এই ব্যাপার আমার আর পূর্ণার।
পূর্ণতা হাত ছোটাতে চেষ্টা করলো, শক্তিতে কুলালো না, তবুও নির্ভীক কণ্ঠে বলল,
আমি আফনান খান ধ্রুবর স্ত্রী, মরার আগ অব্দি এই পরিচয়ই থাকবে আমার। তোমার ইচ্ছে কোনো দিন পূরণ হবে না।
ধীর আগুন হয়ে গেল।
তোকে আমি
হিতাহিত জ্ঞান হারিয়ে পূর্ণতাকে মারার জন্য হাত উঠালো ধীর। সেই হাত পূর্ণতা অবধি পৌঁছানোর আগে কেউ একজন ধরে ফেলল। ধীর ঘাড় কাত করে তাকাতেই খুঁজে পেল ধ্রুবর কঠিন মুখটা। দুই ভাইয়ের চাহনি মিলে গেল। নিষ্প্রাণ থেকে আরো নিষ্প্রাণ হলো। উপস্থিত সকলকে আভাস দিল সামনের আগত এক ভয়াবহ পরিস্থিতির। দেখেছ কি ঝড়, কালবৈশাখী জীবন কেমন উলট পালট করে দেয়। প্রচন্ড তাণ্ডব নৃত্যে ধ্বংস করে সাজানো সংসার, তাজা প্রাণ কেড়ে নেয়। সেলিনার সাজানো সংসারে সত্যিই যেন কালবৈশাখী ঘনিয়ে এলো, চোখের সামনে গড়িয়ে দিচ্ছে সব। আদরের দুই সন্তান মুখোমুখি দাঁড়িয়ে, তাও এক মেয়ের জন্যে। এর থেকে সুখের আর কি আছে? সেলিনার হতবিহ্বল দৃষ্টি ধ্রুব আর ধীরের দিকে। যে ভাইরা ছিল একে অন্যের প্রাণ, আজ যেন তারাই কারণ হচ্ছে সেই প্রাণনাশের। এও দেখার ছিল, এও ছিল সম্ভব।
তুই আমার আর পূর্ণার মাঝে আসিস না ধ্রুব।
ধীরের আওয়াজে ধ্যান ভাঙল সেলিনার। ধ্রুব পাল্টা জবাব দিল।
তোর আর পূর্ণতার মাঝে এরকম কোনো শব্দ পৃথিবীতে এক্সিস্ট করে না ভাইয়া। অযৌক্তিক কথাগুলো এবার তো ছাড়।
বাড়াবাড়ি করছিস ধ্রুব।
ধীরের উঁচু কণ্ঠ। ধ্রুব চেঁচিয়ে উঠল।
বাড়াবাড়ি করছিস তুই, তাও অন্যের স্ত্রীকে নিয়ে। বিন্দুমাত্র লজ্জা নেই তোর মধ্যে?
ধীর কিরমির করে বলল।
মুখে লাগাম দিয়ে কথা বল ধ্রুব, তুই ভুলে যাচ্ছিস আমি তোর বড় ভাই।
বড় ভাইয়ের মতন থাক তবে, ছোট ভাইয়ের বউ নিয়ে টানাটানি করছিস কেন? কেন প্রতিযোগিতায় নামছিস?
প্রতিযোগিতা তুই করছিস? কতদিন হলো তুই পূর্ণাকে চিনিস? এক মাস, দু মাস, বড় জোর ছ মাস। কিন্তু আমি আমি ওকে সাত বছর ধরে ভালোবাসি। তখন তো ওর নামটাও জানতিস না। তাহলে কিসের এত জোর দেখাচ্ছিস তুই বিয়ের? এক সাইন করেছিস বিয়ে হয়ে গেছে, আবার একটা সাইন করবি ব্যাস বিয়ে ভেঙেও যাবে।
ধ্রুব ভ্রু উঁচিয়ে বলল।
তাই তোর কাছে বিয়ের মানে এতটা নগণ্য? শুধুমাত্র খাতা কলমের সই দিয়ে একটা সম্পর্ককে পরিমাপ করিস তুই? আর কি বললি, কতদিন আমি পূর্ণতাকে চিনি? হ্যাঁ, মেনে নিলাম এক বছরও হয়নি আমি ওকে চিনেছি, ওকে ভালোবেসেছি, কিন্তু দিনক্ষণের থেকেও গুরুত্বপূর্ণ আমরা দুজন দুজনকে ভালোবাসি।
বড়রা স্তব্ধ হয়ে একজন আরেকজনের মুখ দেখছেন। আশরাফ প্রচন্ড অবাক কণ্ঠে বললেন।
তোমরা দুজন দুজনকে ভালোবাসো মানে? পূর্ণতা তোমাকে ভালোবাসতো ধ্রুব, ধীরকে নয়।
পূর্ণতাই আগ বাড়িয়ে জবাব দিল।
না বাবা, আমি কোনোদিনও ধীর ভাইয়াকে ভালোবাসিনি। ওনাকে নিয়ে তো এসব দুঃস্বপ্নেও ভাবিনি।
তাহলে তুই যে সেদিন আমাকে বললি তোর কোনো আপত্তি নেই?
সেলিনার কণ্ঠেও বিস্ময়।
আমি ভুল বুঝেছিলাম মামুনি, ভেবেছিলাম তুমি ধ্রুবর কথা বলছো।
মেহবুব মাথায় হাত দিয়ে বললেন।
এত বড় ভুল বোঝাবুঝি তুই আমাদের কিছু জানালি না কেন ধ্রুব? তোরা একে অপরকে ভালোবাসিস জানলে আমি কোনোদিনও ধীরের সঙ্গে বিয়ে দিতাম না পূর্ণতার।
ধ্রুব ধীরের দিকে চেয়ে থেকেই বলল।
সেটাই তো ভুল করে ফেললাম বাবা, যার জন্যে সব কিছু ছেড়ে ছুড়ে দিতে চাইলাম, সেই আজ আমার বড় প্রতিপক্ষ হয়ে দাঁড়ালো।